প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Study and tour in Malaysia র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হোসাইন। আমি এখন ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে রাজউক ট্রেড সেন্টার শপিং মল। আমার ডান পাশে 100 গজ একটু ডানে গেলেই খিলক্ষেত থানা এবং এই পাশে হচ্ছে উত্তরা এবং এয়ারপোর্ট, আর আমার সামনে ও রাস্তার অপোজিটে রয়েছে খিলক্ষেত বাজার। আজকে আমি ঠিক যেই কারণে এখানে দাঁড়িয়েছি, আপনারা অনেকেই আমাদের অফিস খুঁজে পেতে আপনাদের কষ্ট হয় বা আপনারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান ঠিক কিভাবে আমাদের অফিসটা খুঁজে পাবেন। সেই কারণে আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটা করা। আজকে আমরা প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে কত সহজে আপনারা আমাদের অফিসটা বা আমাদেরকে খুঁজে পাবেন। আর সেই ক্ষেত্রে আপনার জন্য দুইটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে ঠিক খিলক্ষেতে নেমে আপনারা একটা রিক্সা উঠবেন, রিক্সাকে বলবেন 17 নম্বর রোড 9 নম্বর হাউস, তাহলে উনি আপনাদেরকে নিয়ে যাবে। এটা হতে পারে একটা পন্থা। আর আরেকটা পন্থা হচ্ছে জাস্ট 5 মিনিট হেঁটে গেলেই আমাদের অফিসটা আপনারা খুঁজে পাবেন। এখন আমরা সেটাই দেখাবো। Let's go. 9 number house. ওকে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের করি সেটা হচ্ছে এখানে যখন স্টুডেন্টরা আসে তাদের নতুন তথ্যের প্রয়োজন হয়, কোনো ইনকোয়ারি থাকে, আমি এখানে বসে তাদেরকে সে ব্যাপারে সহযোগিতা করে, তাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে তথ্য সরবরাহ করে থাকি। স্টুডেন্টরা বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের বিভিন্ন কনফিউশন থাকে, মালয়েশিয়ার জার্নিটা কেমন হবে, এরপরে কেরিয়ার গাইডলাইনটা কেমন হবে, সেই ব্যাপারে তাদেরকে এখানে আমি বসে তাদেরকে কনসালটেন্সি দিয়ে থাকি। চলুন আমরা আমাদের অফিসের অন্যান্য লোকেশনগুলো একটু ঘুরে দেখে নিয়ে আসি আপনাদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের রাশেদ ভাইয়ের চেম্বার, রাশেদ ভাইয়ের ডেস্ক। এটা এখানে আমাদের রাশেদ ভাই বসেন, উনি এখন বর্তমানে ক্যামেরার পেছনে আছেন। উনি হচ্ছে স্টুডেন্টরা আসার পর ওনাদেরকে ইনিশিয়াল সাপোর্টগুলো দিয়ে থাকেন এবং আপনাদের প্রাইমারি স্টেজে যদি কোনো তথ্যের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা ওনাকে ফোন করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
তাদের অনেক সময় অনেক কিছু বলার থাকে আমাদের ব্যাপারে, তো আমরা এখানে বসে তাদের সেই স্টোরি টেলিং ভিডিওগুলো করে থাকি। তারা এখানে বসে আমাদেরকে তাদের মনের যত কথা আছে আমাদের ব্যাপারে সাজেশন আছে সেগুলো ওরা এখানে করে, আমরা সেগুলো এখানে শুট করে থাকি। এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়েটিং স্পেস। স্টুডেন্টরা যখন অনেক ফ্লো থাকে বেশি, কাউকে আমরা ওখানে কাউন্সিলিং করতেছি, এমন সময় যদি আরো অনেকে চলে আসে তাহলে তারা এখানে বসে অপেক্ষা করে পরবর্তী তাদের সিকোয়েন্সের জন্য, বা তারা যদি সেখানে যারা বর্তমানে কনসালটেন্সি নিচ্ছে, যারা অপেক্ষা করতেছে, অপেক্ষার জন্য এখানে তারা বসে সেই অপেক্ষমান সময়টা অতিবাহিত করে। আর আরেকটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে বসেও মূলত আমরা আমাদের অফিসের স্টাফরা আমরা এখানে বসে আমরা আমাদের করণীয় এবং আমাদের সম্ভাব্য যত রকমের পরিকল্পনা আছে আমরা এখানে বসে সেটা সেট করি। এটা হচ্ছে আমাদের প্ল্যানিং টেবিল। আমরা এখানে বসে আমাদের অফিসের করণীয়, তারপর হচ্ছে আমাদের ফিউচার প্ল্যান কিংবা আমাদের ইস্যুসগুলো নিয়ে আমরা এখানে বসে, এখানে মূলত আমরা আমাদের অফিসের মিটিংগুলো করে থাকি। প্রিয় দর্শক, এখন আমি আমার ডেস্কে আসছি। শুরুতে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Mohammad Imran Hossain, study and tour in Malaysia senior counsellor. আমার কন্ট্রিবিউশন হচ্ছে আমি আমার এই ডেস্কে বসে স্টুডেন্টদের কাউন্সিলিং করে থাকি। যারা মালয়েশিয়াতে যেতে আগ্রহী থাকে, যাদের তথ্যের প্রয়োজন হয় কিংবা অনেকে আছে স্পাউস নিয়ে যেতে চান, তাদেরকে পূর্ণাঙ্গ তথ্য দিয়ে আমি সহযোগিতা করে থাকি। আমাদের আরেকটা অফিস আছে কুয়ালালামপুরে। আমাদের এখানকার যে কন্ট্রিবিউশন, এই অফিস হচ্ছে আমরা এখানে শুধু ফাইলগুলো রিসিভ করি, কাউন্সিলিং করে থাকি। আমাদের মূল কাজটা মালয়েশিয়ার অফিসে হয়ে থাকে। আমি আজকে আমার অফিস নিয়ে একটু কথা বলে দেয়, আমাদের এখানে কি কি কাজ হয় বা আমরা কি করি। মূলত আমরা আসলে স্টুডেন্টদের কাউন্সিলিং করে থাকি, তাদের তথ্য সরবরাহ করে থাকি। আমরা যেভাবে কাজ করি সেটা নিয়ে একটু ব্যাখ্যা করা দরকার। আমরা স্টাডি অ্যান্ড ট্যুর ইন মালয়েশিয়ার পক্ষ থেকে স্টুডেন্টদেরকে পূর্ণাঙ্গ সাপোর্ট করে থাকি মালয়েশিয়ার যাত্রায় স্টুডেন্ট ভিসায়। আমাদের কাছে আপনারা যদি ফাইল প্রসেসিং করেন সেই ক্ষেত্রে আপনাদের কোনো সার্ভিস চার্জ বা কোনো হিডেন চার্জ নেই। ইভেন আমাদের পেমেন্ট প্রসিডিওরটা হচ্ছে আপনারা আমাদেরকে শুধু ডকুমেন্টস দিবেন এবং আপনারা আপনাদের যদি কোনো বৈধ চ্যানেল থাকে মালয়েশিয়াতে, যদি আপনাদের কোনো রিলেটিভ ফ্রেন্ডস এরকম কেউ থেকে থাকে, তাদের মাধ্যমে ইউনিভার্সিটির যত ফিজ আছে সেগুলো তারা তাদের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। আমাদেরকে শুধু স্লিপটা দিলে আমরা ওটা নিয়ে আপনাদের কাজটা করতে সমর্থ হবো বা করে থাকি। সেই ক্ষেত্রে আমি এখন আপনাদেরকে যে পরামর্শ দিব সেটা হচ্ছে আপনাদের সিকিউরিটি ইস্যুসটা আমাদের ব্যাপারে একবারে জিরোতে নিয়ে আসবো, এই ব্যাপারে আমরা আশ্বস্ত করতেছি। এছাড়াও হচ্ছে আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অথবা ফ্রি কাউন্সিলিং এর প্রয়োজন হয়, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আমাদের মালয়েশিয়ার নাম্বার, পাশাপাশি ঢাকা অফিসের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ওই নাম্বারে ফোন করে আপনাদের ফ্রি কাউন্সিলিংটা আপনারা নিতে পারবেন যে আপনাদের এলিজিবিলিটি আছে কিনা বা কোন ইউনিভার্সিটিতে আপনারা যেতে চান, কোন ইউনিভার্সিটি আপনাদের জন্য আপনাদের বাজেট প্লাস হচ্ছে আপনাদের রেজাল্ট অথবা আপনাদের স্টাডি গ্যাপ সব মিলে আপনাদের জন্য কোন ইউনিভার্সিটি স্যুট করে, পাশাপাশি হচ্ছে মালয়েশিয়ার কোন স্পেস আপনাদের জন্য ভালো হইতে পারে, কোন প্লেসে থাকলে আপনাদের জন্য ভালো হবে, সব মিলাই এই যে টোটাল ব্যাপারগুলো এগুলো আমরা খুব সহজে আপনাদেরকে সরবরাহ করে থাকি।